দর্শক, এটা চট্টগ্রাম সমুদ্র সৈকত। আমি এখন আছি পতেঙ্গা বিচে। আজকে ঝলমলে রৌদ্র, শুক্রবার। পানি আছড়ে পড়ছে, সারি সারি ভাবে সাজানো আছে আপনার লাইটার জাহাজগুলা। আরো বড় বড় জাহাজগুলো আরো অনেক দূরে আর গভীর সমুদ্র বন্দরে থাকে। অনেক বড় বড় জাহাজও এখানে আছে। এখন আমরা রওনা করব। এই যে স্পিড বোটগুলো যে দেখা যাচ্ছে, একটা স্পিড বোট আসছে। এই স্পিড বোটগুলো আসলে ওই যে শিপগুলো দেখা যাচ্ছে, শিপগুলাতে বিভিন্ন খাদ্য সামগ্রী, তারপরে যদি ওইখানে যদি কোনো মানুষ যদি প্রবেশ করার প্রয়োজন হয় তাদেরকে নিয়ে যায়। ঢেউগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক বড় বড় ঢেউ হচ্ছে কিন্তু এগুলো। আমরা এখন রওনা করছি। এই জায়গাটিতে সবসময় আর কি জাম লেগেই থাকে। যে ডান পাশে যে জায়গাটা দেখছেন, এই জায়গাটিতে সব সময় জাম লেগে থাকে। সৌন্দর্যের দিক থেকে কিন্তু জায়গাটি অনেক সুন্দর।
অনেক জাহাজ আর কি সারি সারি ভাবে এখানে দেখেন সাজানো রয়েছে। আসলে চট্টগ্রাম বন্দর, এই যে পতেঙ্গা যে সমুদ্র সৈকত, এর আশেপাশে দেখুন জাহাজ, প্রচুর জাহাজ সারি সারি ভাবে সাজানো আছে, কত সুন্দর। আমরা কিন্তু সামনেই দেখতে পাচ্ছি চট্টগ্রাম ইপিজেড, যেটা সিইপিজেড নামে পরিচিত, সেটার পিছনের সাইড দিয়ে একটি গেট তৈরি করা হয়েছে সম্প্রতি। আসলে যারা যারা গার্মেন্টস কর্মী আছে তাদের সুবিধার্থেই আর কি এখান দিয়ে আর কি এই তৈরি করা হয়েছে এই গেটটি। আমরা এখন চট্টগ্রাম ইপিজেড এর শুরু দেখতে পাচ্ছি। এটাকে আসলে এই জায়গাটাকে আসলে আকমল আলী রোড বলা হয়, আকমল আলী রোড। এই যে এটা আকমল আলী রোড। এখানে কিন্তু অনেক জেলেরা আসলে মাছ ধরে এই জায়গা থেকে আর কি মাছ ধরতে বের হয়। এটা জেলে পাড়া নামেও পরিচিত অনেকটা। চট্টগ্রাম ইপিজেড শুরু। এই রাস্তাটা কিন্তু সাগরের পাড় ঘেঁষেই কিন্তু আসলে রাস্তাটি চলে গিয়েছে। এই রাস্তাটা কিন্তু সাগরের পাশ দিয়েই আর কি, সাগর ঘেঁষেই কিন্তু রাস্তাটি তৈরি করা হয়েছে। আসলে এই জায়গাটি একসময় বেড়িবাঁধ নামে, বেড়িবাঁধের রাস্তা নামে পরিচিত ছিল, সেটাই আর কি সংস্কার করে এই রাস্তাটি করা হয়েছে। এটা আর কি ওমরশাপাড়া সাগর পাড় বলে এটাকে, আনন্দবাজার সংলগ্ন। অনেক সুন্দর।
একজন মাছ ধরছে, উনি আসলে পোনা সংগ্রহ করছে, ছেকনি জাল যেটাকে বলা হয় সেই জাল দিয়ে পোনা সংগ্রহ করছে। গান্নাস ট্রেনিং এরিয়া, এখানে গান করা হয়, সেনাবাহিনী এখানে প্রশিক্ষণ হয় আর কি, গান মানে বিভিন্ন মানে শুট শুট দেওয়া হয়, বোমা ফেলানো হয় আর্টিলারির। আমরা এখন চলে এসেছি আপনার এটাকে বলা হয় বারুণী স্নান ঘাট। এটাও একটি জেলে পাড়া, এখানে জেলেরা জেলেরা কাজ করছে, জেলেরা সুন্দর কাজ করছে, দেখুন জেলেরা কাজ করছে। এখান থেকে একটি জেলেরা মাছ ধরতে যায়। এই পাশে আসলে জেলেদের অনেক থাকার যে স্থান সেগুলো আছে টেম্পোরারি আর কি, এখানে তারা মাছ ধরার কাজে যতটুকু সময় ব্যয় করার প্রয়োজন তখন বাকি সময় তারা এখানে ব্যয় করে। এখানে প্রচুর ইলিশ মাছ, ইলিশের সিজনে আর কি, ইলিশের যে সিজনটি হয় সেই সিজনে প্রচুর ইলিশ মাছ পাওয়া যায় এই জায়গাগুলো আসতে পারে। আসলে অনেক সুন্দর করে এটা করা হয়েছে এই জায়গাটি। উপর দিয়ে দেখুন, উপর দিয়ে আপনার যে রোডটিতে এখন আসলাম আর সেই রোডটি চলে গেছে নিচ দিয়ে আর কি, এখানে সংযোগ করেছে। এটা চারটি রাস্তার আর কি, চারটি রাস্তার আর কি মোড়, এটা একটি গোল চত্বর। এটা কিন্তু ওই দিক থেকে রাস্তাটি সংযোগ হয়েছে। এই রাস্তাটা এখান থেকে নেমে একটি ঢাকার দিকে চলে গেছে, যে রাস্তাটা মেইন যে রাস্তা সেটাতে উঠেছে। আর আমরা এখন যাচ্ছি আর কি অলংকার সাগরিকা মোড়, সাগরিকা মোড় যাওয়ার যে রাস্তাটা সেটা এটা, এটাই সাগরিকা মোড়, অলংকার একে খান খান রোডটায় যাওয়ার যে রাস্তাটি এটা। সামনে আছে জহুর আহমদ চৌধুরী স্টেডিয়াম, যেখানে আসলে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচগুলো আর কি অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ এগুলো এখানে অনুষ্ঠিত হয়, আপনাদেরকে দেখাই। এই যে সামনে দেখা যাচ্ছে, এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে লাইট পোস্ট গুলো আছে, ল্যাম্প পোস্ট, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি আমরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
যখন ক্রিকেট খেলাটা শুরু হয় তখন কিন্তু অনেক দর্শক আর কি এখানেই তারা অবস্থান নেয় এই জায়গাটিতে। এই জায়গাটিতে তারা অবস্থান নিয়ে তারা তারা কিন্তু খেলা দেখার চেষ্টা করে। আসলে অনেকে আছে টিকিট কাটতে পারে না, সময়েরও অভাব আছে, মানে খেলা দেখবে অত সময় দেখবে না, অল্প একটু অল্প সময় দেখবে, অল্প সময় দেখবে খেলা, অনেক সময় তাদের নাই, অল্প সময় দেখবে, তারা কিন্তু আসলে এই জায়গাটিতে দাঁড়িয়ে কিন্তু খেলা দেখে। আসলে এই জায়গা আমি মনে করি খারাপ না, অনেক সুন্দরই দেখা যায়, ভালোই দেখা যায়। এখানে অনেক মানুষ হয় আর কি এখানে, এখানে অনেক দর্শনার্থী থাকে, এখানে দাঁড়িয়েই অনেকে খেলা উপভোগ করে। অনেক সময় প্রশাসনের থেকে চাপ আসে, প্রশাসন ওনাদেরকে সরিয়ে দেয়, কিন্তু আবার পক্ষান্তরে তারা আবার এখানে দাঁড়িয়ে দেখে আর কি খেলা। এটা হচ্ছে জহুর আহমদ চৌধুরী স্টেডিয়াম। আমাদের গন্তব্য আর বেশি দেরি নাই, আমরা সাগরিকা গিয়েই আসলে এটা ভিডিওটি শেষ করব। কেটে কেটে আপনাদেরকে দেখালাম, আসলে অনেক দূর থেকে আসা, এত ভিডিও তো আসলে করা দেখানো সম্ভব না, মানুষের সময় তো প্রয়োজন আছে। এটা আর কি জহুর আহমদ চৌধুরী স্টেডিয়ামের গেট, আপনাদেরকে দেখানোর জন্য আমি ঘুরে দাঁড়িয়েছি। এটাই জহুর আহমদ চৌধুরী স্টেডিয়াম। এটা হচ্ছে সাগরিকা মোড়, বামে চলে গিয়েছে ঢাকা।